গতকাল খুলনা ৭ নম্বর ঘাটের এক রিক্সা চালকের বিরুদ্ধে একটি শিশু যৌন হয়রানির অভিযোগ ওঠে। ঘটনাটি ঘটে গতকাল সকালে ১১টার দিকে। স্থানীয় ব্যক্তিরা দেখতে পেয়ে রিকশাওয়ালাকে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করতে বলে। রিকশাওয়ালা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। এই ভিডিওটি স্থানীয় একজন ফেসবুকে আপলোড দিলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা পুলিশকে জানালে পুলিশ এসে গতকাল সন্ধ্যায় অভিযুক্ত রিকশাওয়ালা ব্যক্তিকে অনুসন্ধান করে এবং তাকে না পেয়ে তার পরিবারকে খালিশপুর থানায় নিয়ে যায় এবং বলে যত দ্রুত সম্ভব অভিযুক্ত ব্যক্তিকে থানায় উপস্থিত হওয়ার জন্য। বিস্তারিত নিউজ জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। Khulnar Samayer Khobor।
এই যে ৭ নম্বর ঘাটের যে বিষয়টা হইলো, সেখানে আমরা কোথাও আসামিরে পাইলাম না। এখানে আমরা পেয়েছি মনে করেন যে তার ফ্যামিলি নিয়ে যাচ্ছে এখানে, এখন খালিশপুর থানার ভিতর নিয়ে যাচ্ছে। এই যে হ্যাঁ, আমাদের রিক্সাওয়ালা নিরুদ্দেশ আছে মনে করেন, তারা বলছে ১ ঘন্টার ভিতর হাজির করবে, যদি না করে তাহলে আমাদের ছাত্র সমাজ মনে করেন যে বিষয়টা দেখবে।
সকাল ১১টার সময় এমন।